পাঁচ ভাইয়ের এক বোন আমি, বাপের অটালা সম্পদ। তো মোটামুটি পাঁচ ভাইয়েরও দিছে অনেকে, কিন্তু তাদের চেয়ে বেশি পেয়েছি আমি। এখন আমার এই মোটা তাজা দিয়ে কেউ আমার বিয়ে করবার চায় না। যদি কেউ বিয়ে করতে চান তাহলে যে আমার ক্ষেত দেখছেন, সিম ক্ষেত রাস্তার সাথেই আছে একদম, জায়গার দামও ভালো। যদি কেউ বিয়ে করতে চান তাহলে এই ক্ষেতটা হ্যাঁ আমি লিখে দিয়ে দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পারতেছেন আসলে কিভাবে পরিচয় করাই দেবো আপনারা ভালো করে জানেন। আপু নাকি অনেক স্বাস্থ্যবান, এই জন্য কেউ বিয়ে করতে চাচ্ছেন না। তো আপুর কেন এত স্বাস্থ্য হলো? আসলে তার কি জন্মগত, তাদের কি বংশের ভিতরে এরকম আছে, না সে অন্য কোনো জিনিস খেয়ে হয়েছে? আসুন তার মুখ থেকে শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার যে এত স্বাস্থ্য, অনেকজন তো স্বাস্থ্য পায় না, আল্লাহ রহমত আল্লাহ আপনাকে অনেক স্বাস্থ্য দিয়েছে। একটু কি বলবেন এটা কি আপনার মানে আপনাদের ফ্যামিলিতে এরকম স্বাস্থ্যবান আছে?
না ভাই,
তাহলে আপনি এরকম স্বাস্থ্য হলেন কিভাবে খেয়ে?
না ভাই, আসলে কি জানেন, আমি তো মনে করেন যে একবারে হ্যাংলা পাতলা ছিলাম না, মানুষে নানান ধরনের কথাবার্তা কয়। পরে পাশের বাড়ির এক ভাবি হালুয়াই না খাইলো তো, পরে হ্যাঁ দেয়া দিয়ে আমি একটা হালুয়াই না খাইছিলাম, খাওয়ার পরে এমন মোটা হয়েছি অতিরিক্ত। এখন মনে করেন যে মানুষ বিয়া করবার আইলে মনে করেন যে কয় বলে আমার বিয়া করবার বলে গর্দা ঢুকবো না, কেউ কয় টেরাক নেওয়া লাগবো বউ। এখন কোনো দামানো খুঁজে পাইতেছিলাম না ভালো, তো এর জন্য আর কি অনলাইনে ই দিলাম যে যদি কারো আমার ভালো লেগে থাকে এই যে জমিটা লিখে দিব, ক্ষেত খামার সবই আছে রাস্তার লগে, এটা লিখে দিব।
তো আপনি কি মোটা হওয়ার পরে কি আপনার এখন পর্যন্ত কোনো বিয়ে হয়নি?
না ভাই।
হ্যাঁ, মানে যে বরপক্ষ আপনাকে দেখতে আসে দেখা যায় আপনি স্বাস্থ্যবানের কারণে আপনাকে রেখে চলে যায়।
জি ভাই,
ও, তাহলে হচ্ছে কি আপনার টাকা পয়সা সবকিছুই আছে।
আলাদা সবই আছে ভাই।
তো আপনি এই স্বাস্থ্যবান হওয়ার কারণে এখন আপনার বিয়ে শাদী হচ্ছে না।
জি ভাই।
তো আপনি যে বললেন পাঁচ ভাইয়ের এক বোন, তো আপনার ভাইরা কি বিয়ে করেছে সবাই?
হ্যাঁ ভাই, সবাই বিয়ে করছে, সবাই সবার মতো সেপারেট আছে।
আপনি কত নাম্বার ছিলেন, ছোট না বড় সবার?
আমি সবার ছোট।
ও, সবার ছোট মানে অনেক আদরের বোন।
জি ভাই।
আদরের বোন থাকা সত্ত্বেও আপনার বিয়ে হচ্ছে না শুধু স্বাস্থ্য হওয়ার কারণে।
স্বাস্থ্য হওয়ার কারণে।
তো দর্শক বুঝতে পেরেছেন, কেউ স্বাস্থ্য চেয়ে পায় না, আর কার স্বাস্থ্য হওয়ার কারণে তার বিয়ে হচ্ছে না। সে কিন্তু বিয়ের আগে ছিল একদম হ্যাংলা পাতলা, আর মানুষের বুদ্ধি শুনে হালুয়া না কি জানি খাওয়ার পরে তার স্বাস্থ্য হয়েছে একদম দেখেন পুরো মোটা, আপনারা দেখতে পারতেছেন। তো এত কিছু জানার পরে যদি আপনারা কেউ বিয়ে করার জন্য আগ্রহী হন অবশ্যই জানাবেন। আর তার আগে জেনে নেই যে আপু কোন ধরনের ছেলে চাচ্ছেন। আপু, তা আপনি কোন ধরনের ছেলে চাচ্ছেন?
জি, আমি কোন ধরনের ছেলে চাইতেছি ওই যে ভাই মনে করেন যে কালো হোক তাতেও সমস্যা নাই, কর্মশীল হোক, তারপর ধরেন আমাকে যে কেয়ার করবে, ভালোবাসবে, বুঝছেন কি, এরকমের ধরনের।
হুম হুম হুম। ও, মানে আপনাকে যিনি ভালোবাসবে এ ধরনের।
হুম।
তো আপনি যে অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাচ্ছেন, এতে কি আপনার পরিবারের সবাই রাজি কিনা?
হ্যাঁ ভাই, সবাই রাজি।
সবাই রাজি।
জি।
তো আপনাকে যিনি এত কিছু জানার পরও বিয়ে করবে, ওনাকে আপনি কিছু দেবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
কি দেবেন?
তাকে আমার এই জমিটা লিখে দেবো, তার সাথে একটা বাইকও কিনে দেবো।
এই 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 রাস্তার সাথে যে জমিটা আছে, এই জমিটা তাকে দিয়ে দেবেন, সেই সাথে একটা বাইক কিনে দেবেন।
হুম। হ্যাঁ, বাইক কিনে দেবো।
বুঝতে পেরেছি। আর কিছু?
আর কিছু? আর কি।
এই জমির সাথে বাইক, এই দুটা জিনিস একদম ফ্রি।
জি। হুম।
দর্শক বুঝতে পেরেছেন যে এই আপু কোন ধরনের ছেলে চাচ্ছে। তাই আপনারা যদি কেউ আপুকে বিয়ে করার জন্য আগ্রহী থাকেন, অবশ্যই আমাদের মেসেজ মেসেজ বক্সে এসে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আমরা কমেন্টসে রিপ্লাই দিয়ে এই আপুর কাছে নিয়ে আসবো। আর আপনাদের সাথে যে কপালে লেখা থাকে বিয়ে হবে অবশ্যই ইনশাআল্লাহ। আর যদি কোনো ভাইরা বিয়ে না করেন, আপনাদের কাছে একটা অনুরোধ, নিজের বোন মনে করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে কেউ না কেউ এগিয়ে আসবে আপুকে বিয়ে করার জন্য। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপু আপনি।